কিরে বাঙ্গির পোলারা, কিরে ফুডের বাচ্চারা, তরমুজের পোলারা, শয়তানের বাচ্চারা, গাইল না দিয়ে পারতে আসি না বাইগনারা। এই যে বাইগনারা হাম্বা সাংবাদিক, বাঙ্গির বাচ্চারা, এই বাঙ্গির বাচ্চারা মনে করেন হামজা চৌধুরী আইসে আর মনে করেন যে হ্যার গুড় কালার কি, হে টয়লেটে কোন সময় যায়, হ্যার বউ কি দিয়ে নাস্তা করে, হে কি খায়, এই সমস্ত প্রশ্ন করে এই বাঙ্গির বাচ্চারা, হাম্বা সাংবাদিকের বাচ্চারা, মাইন্দারের বাচ্চারা। এই বাঙ্গির বাচ্চারা এখন ফাহমিদুল যে মনে করেন যে বাংলাদেশে, সৌদি আরবের যে ইতালি চলিয়ে গেলে ফাহমিদুলের যে সিন্ডিকেটের কারণে যে বাদ পড়লে ফাহমিদুল, এই প্রশ্ন তো এই হাম্বা সাংবাদিক করতে দেখছেন কোনো সময়? হাম্বা সাংবাদিক দেখছেন যাইয়া এই প্রশ্ন তুলতে? এক মনে করেন যে এই ধরিয়ে মনে করেন দৌড়ায় দৌড়ায়, পিস পিস দৌড়ায় যে তোমার গুড় কালার কি, তুমি দুপুরে কি দিয়ে নাস্তা করছো? তুমি একটা লোক মনে করেন বাংলাদেশে আইছে, বাংলাদেশে আইছে মনে করেন 10 বছর 11 বছর পর বাংলাদেশে আইছে, ঠিক আছে? আইয়েই মনে করেন যে দেখতে আছে যে হ্যার হোগার পিস পিস মনে করেন যে হাম্বা সাংবাদিকরা দৌড়াইতে আছে, হে বিরক্ত হয়ে যাইতে আছে লোকটায়। হে মনে করেন রেস্ট করার সময় পাইতেছে না, হে সাংবাদিক মানে হে কইতে আছে যে আমি এখন টায়ার্ড, যে কইতেছে আপনি এখন কেমন বোধ করতেছেন, কেমন ফিল করতেছেন, বেটা কইতেছে যে আমি এখন টায়ার্ড, আমি এখন টায়ার্ড। হেরপরও মনে করেন হেরা মনে করেন যে হোগার পিছে মনে করেন গুড় গন্ধ লওয়ার লেগে বইয়ে থাকে এই হাম্বা সাংবাদিকেরা। এই বান্দুর বাচ্চারা এখন সহি দেখে না যে ফাহমিদুল, আপনি দেখছেন একটা অবস্থা দেখছেন, এই ফাহমিদুল যে বাদ পড়ছে সিন্ডিকেটের কারণে, এই যে এটা লই তো কথা কইতে দেখেন না, এটা লই কথা কইতে দেখছেন? বাফুফে যাইয়া মনে করেন যে এই কোচ ক্যারাবেরা বা যে সভাপতি বাফুফের, ঠিক আছে, প্রেসিডেন্ট, এগুলোর লগে কোনো বিষয় কোনো আলাপ করতে দেখছেন? এই হাম্বা সাংবাদিক কোনো সাংবাদিক দেখছেন? এরা মনে করেন যে ওই যে ভিউ হইবে, হামজা চৌধুরীর লইয়া কথা কইলে ভিউ হইবে, হামজা চৌধুরীর গুড় কালার কি এটা মনে করেন মানুষের জানাইতে হলে মনে করেন মানুষের দেখবে আর কি, ঠিক আছে? এর লিগে মনে করেন যে এটা করতে আছে। আর নাহলে কি দরকার আছে হামজা চৌধুরীর বউ কি দিয়ে ভাত খায়, কি খায়, হে কোন জিনিসটা পছন্দ, হামজা চৌধুরী কোন সময় আগতে যায়, হামজা চৌধুরী কোন ড্রেসটা পরে, তোমাকে কি এই তোমরা কি সাংবাদিক হইছো কি এই খোঁজ খবর লওয়ার লিগে? কোন জায়গায় সিন্ডিকেট আছে, কোন জায়গায় কি আছে, এই খোঁজ খবর তোমাকে রাখার দরকার নাই। বান্দুলের বাচ্চারা, এই বান্দুলের বাচ্চাকে বিচি মিচি ছুটে গেলানো উচিত অজাতের বাচ্চারা। আচ্ছা, যেটা লইয়া কথা কওয়া দরকার, হেটা লইয়া কথা কইবে না। এটা কি চলতেই থাকবে যে হে কোনখানে যায়, কি করে, কি খায় না খায়, ঘুমাইতেও দেয় না বেটাটা ঠিক মতো। হাম্বা সাংবাদিকের বাচ্চারা।